আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? আজকে আমরা তোমাদের সামনে উপস্থিত হয়েছি নটরডেম ভর্তি পরীক্ষার আসলে যে বিজ্ঞপ্তিটা সেটা প্রকাশ পেয়ে গেছে। তো আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে মানে তোমরা আশা করি পড়ছো জিনিসটা, আমরা সারসংক্ষেপ শুনবো। আমাদের সাথে আমাদের খুবই অভিজ্ঞ ভাইয়া মাহবুবুর রহমান জিবরান ভাইয়া আছেন, তার কাছ থেকে আমাদের যা কিছু জিজ্ঞাসাবাদ, কারণ ভাইয়া নিজে যেহেতু অ্যাজ এ পরীক্ষা দিয়েছেন প্লাস নটরডেম থেকে পড়াশোনা করে করেছেন, সো আমি একজন পরীক্ষা না দেওয়া ক্যান্ডিডেট হিসেবে তাকে হচ্ছে যে এক্স্যাক্ট তোমাদের যা যা কিছু জিজ্ঞাসা করার মতন সে সকল কিছু কোশ্চেনও জিজ্ঞাসা করব। আমার এইখান থেকে কি কি জানা লাগবে এবং আসলে ওইখানে যদি আমি সিলেক্টেড হইলাম, সো পড়াশোনা করা রিলেটেড যাবতীয় কথাবার্তা, পড়াশোনা দুই বছর কেমন হতে চলেছে, ওখানে থাকলে আমাদেরকে পড়াশোনা আসলে অন্য কোথাও কোচিং করা লাগবে বা পড়াশোনা করা লাগবে কিনা, কেমন টাইপের খরচ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা সামারি করার চেষ্টা করব। সো চলো তাহলে শুরু করি। প্রথমে আমাদের ভাইয়া প্লিজ আপনি হচ্ছে আমাদেরকে এখান থেকে মানে একটু সামারিটা যদি করে দেন যে আসলে আমাদের এখান থেকে জানার মতন বিষয়গুলো কি কি আছে, কি কি জিনিসের প্রতি গুরুত্ব দেওয়া লাগবে।
আ আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম। আর ভাই আ ভাই যেটা বললো আর কি, যে আমরা আসলে নরমালি আজকে সার্কুলারটা পড়ার চেষ্টা করবো, প্লাস হচ্ছে আমার এক্সপেরিয়েন্স বলার চেষ্টা করবো, ঠিক আছে? সো সার্কুলারের ক্ষেত্রে আমরা যদি কয়েকটা মেইন পয়েন্ট দেখি, যে সবার আগে হচ্ছে আমাদের ভর্তির আবেদন যেটা করবা সেটা আসলে কবে থেকে শুরু করবো আর কি। সো এটা আমাদের শুরু হয়ে যাবে আমাদের উনত্রিশ জুলাই, উনত্রিশ জুলাই হচ্ছে একদম বারোটা থেকে, বারোটা ধরো বারোটা এক মিনিট থেকে আর কি।
রাত থেকে। হুম, আচ্ছা,
এরপরে এইটা চলবে হচ্ছে আমাদের এই যে সাতই আগস্ট পর্যন্ত। তার মানে এরপরে যদি কেউ ধরো মানে ভুলেও যাও যে আবেদন করতে চাও, তাও কিন্তু আসলে লাভ নাই, ঠিক আছে?
ওকে,
একদম হাত পা ধরলেও লাভ নাই।
লাভ নাই, হবে না, ওকে, আচ্ছা,
ওকে, এরপরে এখানে কোথায় আবেদন করবা, এটা নর্মালি ধরো তুমি যে কোনো একটা দোকানে গিয়ে, যে কোনো একটা দোকানে গিয়ে বললেই হলো, ও হয়ে গেল, ঠিক আছে।
কম্পিউটার অপারেটর দোকান থেকে আসলে আবেদন করে দেওয়া যায়। ওকে, বাসায় নিজেও করতে পারা যাবে,
আর তুমি যদি বাসায় করতে চাও বাসায় করতে পারবা, সেটার জন্য তোমাকে এই ওয়েবসাইটটা, এই যে আমাদের যেটা আছে এনডিসি এডু ডট বিডি, এই ওয়েবসাইটে গিয়ে নিজে হচ্ছে আবেদন করতে পারবেন।
হ্যাঁ আবেদন করতে পারবে।
এটার জন্য খুব বেশি একটা টাকাও লাগে না, এটার মধ্যে চারশো টাকা বিকাশ করা লাগে, ঠিক আছে?
চারশো টাকা, আচ্ছা, অনলি বিকাশেই পে দেওয়া করা যায়।
এই তো। হ্যাঁ, আর এটার ক্ষেত্রে আমি জাস্ট কয়েকটা জিনিস বলে রাখি যে আবেদন করার ক্ষেত্রে এমন হয় যে নর্মালি ধরো হচ্ছে আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমার পুরো সবকিছু একদম ঠিকঠাক ভাবে আমি একদম ফিল আপ করছিলাম, বাট দেখা যাচ্ছে ছবিটা আরেক আরেকজনের চলে চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা, হায় হায়, আচ্ছা, মানে এটা প্রবলেম বা এরর হইতে পারে।
হ্যাঁ, সো এটার কারণে হ্যাঁ এরকম হয়, এন্ড ওইটা আসলে ম্যানুয়ালি আসলে চেঞ্জও করা যায় না।
হুম, আচ্ছা,
সো ওইটার কারণে দেখা যাচ্ছে এই যে নাম্বার যেটা আছে হেল্পলাইন নাম্বার, এগুলা এখানে একটু কন্ট্যাক্ট করতে হয়, কেন কন্ট্যাক্টের হচ্ছে টাইমও দেওয়া আছে যে সকাল আটটা থেকে চারটার মাঝখানে।
ওকে, হ্যাঁ, যোগাযোগ করলে আটটা থেকে বিকাল চারটা।
এন্ড এইটা কিন্তু আসলে বললাম যে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে?
ওকে,
এমনও দেখা যায় যে অনেকের আসলে উল্টা আসে, ছবি উল্টা আসে, হ্যাঁ মাঝে মাঝে মিম দেখা যায়, ঠিক আছে?
হ্যাঁ আমি দেখছিলাম এরকম বেশ কিছু, মাঝে মধ্যে মিম দেখা যায় এরকম। আচ্ছা, ওকে, সো এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, তোমরা হেল্পলাইনে যোগাযোগ করে এটাকে সলভ করতে পারবে আসলে।
হ্যাঁ, এরপরে আর হচ্ছে আবেদনের যে যোগ্যতা আছে সেটার ক্ষেত্রে আমরা যদি সায়েন্সের কথা চিন্তা করি, সায়েন্সের ক্ষেত্রে আমাদের হচ্ছে হায়ার ম্যাথ যেটা আছে, হায়ার ম্যাথে হচ্ছে আমাদের জিপিএ ফাইভ লাগবে, আর ওভারঅল হচ্ছে জিপিএ ফাইভ লাগবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, তারপরে ওভারঅল জিপিএ ফাইভ
আর এখানে আসলে তুমি কত নাম্বার পাইছো, মানে মোট মার্ক কত, ওইটা আসলে একদম মানে একদম কিছু করে না, কিছু করে না, মানে ওটা জাস্ট তুমি চিন্তা করবা যে তুমি আসলে জিপিএ ফাইভ আছে কিনা, আর তুমি হায়ার ম্যাথে জিপিএ ফাইভ আছে কিনা।
ম্যাটার করে না, স্পেসিফিক হায়ার ম্যাথেও জিপিএ ফাইভ লাগবে, এটা ফোর হলো, ফোর্থ সাবজেক্ট কি মেইন সাবজেক্ট এটা কোনো ম্যাটার না, এবং ওভারঅল জিপিএ ফাইভটা লাগবে, এই হচ্ছে কথা। ওকে,
আর মানবিক বিভাগ থেকে চিন্তা করলে জিপিএ থ্রি লাগতেছে, আর হচ্ছে ব্যবসা হচ্ছে ফোর লাগতেছে, এই তো।
থ্রি, হ্যাঁ, আর ফোর লাগতেছে। ওকে ভাই,
আর বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে আমরা হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে আমরা যদি ব্যবসায় যেতে যাই তাহলে হচ্ছে আমাদের ফোর পয়েন্ট টু ফাইভ লাগতেছে, আর হচ্ছে বিজ্ঞান আর ব্যবসা থেকে যদি মানবিকে যেতে চাই তাহলে three point five লাগতেছে আর কি, ঠিক আছে।
ব্যবসাতে যাই, ওকে, three point five লাগতেছে। আচ্ছা
আর আসন সংখ্যার কথা চিন্তা করলে এবার একটু আসন সংখ্যা বাড়তি আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞান বিভাগ থেকে আমরা আঠারোশো দশ নিচ্ছে, হ্যাঁ বাংলা ভার্সনে, আর ইংরেজি ভার্সনে হচ্ছে আমরা তিনশো বিশ নিচ্ছে, তাহলে আমরা সায়েন্স থেকে মোটামুটি হচ্ছে একুশশোর উপরে নিচ্ছে আর কি, ঠিক আছে।
আচ্ছা, বাংলা ভার্সনে। আর ইংরেজিতে তিনশো বিশ,
আচ্ছা, আর মানবিক বিভাগ থেকে হচ্ছে চারশো দশ, আর হচ্ছে ব্যবসা থেকে হচ্ছে সাতশো পঞ্চাশ আর কি, এই তো।
চারশো দশ, সাতশো পঞ্চাশ,
আর ভর্তি পরীক্ষার আর কিছু যদি আমরা চিন্তা করি যে ধরো আমরা প্রথমে তো আমরা জানি যে আমাদের রিটেন পরীক্ষা হয়, সো রিটেন পরীক্ষার ক্ষেত্রে তুমি তো আবেদন করলা, তোমাকে জানাই দিবে যে আসলে তুমি রিটেন পরীক্ষা দিতে পারবা কিনা। ওই যে দেখতে পাচ্ছ যে যে যোগ্যতাগুলো আছে ওগুলো হলে মোটামুটি তোমাকে পরীক্ষা দেওয়ার মতো পরীক্ষা দিতে দিবে।
হুম,
এরপরে তোমাকে হচ্ছে পরীক্ষা লিখিত পরীক্ষার উপর ভিত্তি করে তোমাকে যে আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞান বিভাগ থেকে আমাদের হচ্ছে উনিশশো জন নেয়, তারপর বাংলা মাধ্যম থেকে ইংলিশ মাধ্যমে হচ্ছে চারশো নেয়, আর মানবিক বিভাগ থেকে ছয়শো, আর হচ্ছে ব্যবসা থেকে আটশো পঞ্চাশ।
উনিশশো জন বাংলা মাধ্যমের, চারশো নিবে, ছয়শো, আটশো পঞ্চাশ জনকে ভাইবার জন্য ডাকবে।
হ্যাঁ, ভাইবার জন্য ডাকবে।
আচ্ছা,
ওইটা হচ্ছে তোমার যে ওয়েবসাইট যেটা আছে নটরডেমের, ওই ওয়েবসাইট হচ্ছে তোমাকে দিয়ে দিবে, তালিকা দিয়ে দিবে। এন্ড এরপরে তোমার ভাইবা হবে। এরপরে ভাইভাতে হচ্ছে খুব বেশি একটা মানুষজন আসলে বাদ যায় না, দেখতেই পাচ্ছ যে আমরা এখানে হচ্ছে আটশো দশ, আঠারোশো দশ আর হচ্ছে আমাদের উনিশশো, তার মানে হচ্ছে নব্বই জনের মতো বাদ দেয়, ঠিক আছে, এই তো।
সিট সংখ্যাই হচ্ছে আসলে আঠারোশো দশ আর উনিশশো জন, মানে নব্বই।
আর এরপরে আছে ভর্তির যে পরীক্ষা, মানে কিসের উপর পরীক্ষা হবে। তো সায়েন্সের ক্ষেত্রে আমরা খুব স্পেসিফিক ভাবে বলে দেওয়া আছে, আমাদের বাংলা আছে, ইংলিশ আছে, তারপর হচ্ছে উচ্চতর গণিত আছে, তারপর ফিজিক্স, কেমিস্ট্রি আর হচ্ছে বায়োলজি, ঠিক আছে, এই তো।
বায়োলজি,
তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাঝে মাঝে আমাদের সময় যেটা হয়েছিল, আমাদের আইসিটি থেকে কোশ্চেন আসছিল, তারপর হচ্ছে মাঝে মাঝে আমাদের বাংলা সেকেন্ড পেপার থেকে, এখানে বাংলা যেহেতু বলে দিচ্ছে বাংলা সেকেন্ড পেপারে কিন্তু দুটোই আসে, ঠিক আছে, এই তো।
ও বাংলা ফার্স্ট সেকেন্ড দুইটাই আসলে। হুম,
আর মানবিক বিভাগ থেকেও বাংলা, ইংলিশ, আইসিটি আর সাধারণ জ্ঞান, তারপর ব্যবসা থেকে হচ্ছে আমাদের বাংলা, ইংলিশ, হিসাব বিজ্ঞান, আইসিটি আর হচ্ছে সাধারণ জ্ঞান আর কি, ঠিক আছে।
সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান, হিসাব।
আচ্ছা, এই তো, আর তেমন কিছু নাই আর কি। আর প্রবেশপত্রে হচ্ছে তোমাকে একদম ডিটেলসে দেওয়া থাকবে যে তোমার আসলে সিট কোথায় হবে, কিংবা হচ্ছে তোমার আসলে কত তারিখ পরীক্ষা হবে, সবকিছু প্রবেশপত্রে দেওয়া থাকবে আর কি, এই তো।
আচ্ছা ভাই, এখানে তো আসলে উপায় নাই বোঝার, অ্যাজ ইউজুয়াল এটা সবাই জানে যদিও, তারপর আমি বলতে চাচ্ছি যে উপায় নাই বোঝার যে আসলে কোশ্চেনটা কি হবে, রিটেন হবে নাকি এমসিকিউ হবে নাকি মিক্স হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার সময় আপনিও দেখছিলেন নিশ্চয়ই যে এরকমই কোনো একটা সার্কুলার, তারপরে যে এটা আসলে ফেস করছিলেন রিটেন বা এমসিকিউ, আপনারটা কেমন ছিল? রিটেন ছিল নাকি এমসিকিউ ছিল, কেমন ছিল?
আমারটা এমসিকিউ ছিল, এন্ড হচ্ছে আমি যেখানে কোচিং করছিলাম ওইখানে অলরেডি পেড করে দিছিল যে না এমসিকিউ হওয়ার কথা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে বলে দিছিল যে না এমসিকিউ নাও হইতে পারে, শর্ট কোশ্চেনও হইতে পারে, বাট আমি যতটুকু পেড করছিলাম কিংবা ভাইয়ারা যেটা বলছিল যে এমসিকিউ হওয়ার কথা, এন্ড আমি যেটা গিয়ে দেখছি যে আমাদের ষাটটা এমসিকিউ আসছিল।
নাও হইতে পারে, ওকে, আচ্ছা ষাটটা এমসিকিউ,
হ্যাঁ, ষাটটা এমসিকিউর মধ্যে যেটা বললাম যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, আইসিটি, তারপর হচ্ছে বাংলা, ইংলিশ, তারপর আইসিটি, আইসিটি তো বললামই। সো এইখান থেকে মোটামুটি কোশ্চেন আসলো ষাটটার তো এক ঘন্টার মধ্যে টাইম ছিল আর কি, এই তো এমসিকিউ দাগালাম আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। আর আচ্ছা ঠিক আছে, হুম, আচ্ছা
আর আর রিসেন্ট টাইমে আমরা যেটা দেখতে পাইছি যে আমাদের এটা এমসিকিউ, এমসিকিউ আসে, আবার সিকিউ আসে, আবার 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 গতবারে দেখলাম যে শর্ট কোশ্চেন আসে।
রিটেন থেকেও কোশ্চেন হয়,
শর্ট কোশ্চেন বলতে সাপোজ তোমাকে কাইন্ড অফ একটা বললো যে মানে ধরো দুই নাম্বারের একটা কোশ্চেন, দুই নাম্বারের একটা কোশ্চেন তো বুঝোই যে কেমন হইতে পারে আর কি, খ নাম্বারের মতো আর কি, এমনও দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ক্যালকুলেটর ইউজ করার কোনো কিছু আছে?
এইটাও আসলে ডিপেন্ড করে, বুঝছো, যে মানে আসলে ক্যালকুলেটর ইউজ করা যাবে কিনা।
হ্যাঁ,
বাট আমাদের টাইমে ক্যালকুলেটর ইউজ করা গেছে, বাট আমি রিসেন্ট টাইমে দেখছি যে ক্যালকুলেটর ইউজ করা যায় না আর কি,
ক্যালকুলেটর ইউজ করতে দিচ্ছে না, তাহলে তারা কি করবে? ক্যালকুলেটর নিয়ে যাওয়া বেটার হবে যদি না ইউজ করতে দেয় তাহলে করবে না, এমন টেন্ডেন্সি রাখবে আসলে।
নিয়ে যাওয়া বেটার আরকি। হ্যাঁ, করবে না এমন এমন আরকি।
আচ্ছা, আর প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে ওই যে যে যা করতেছো, মানে সিকিউ বা এমসিকিউ যেগুলো প্র্যাকটিস করতেছো, ফিজিক্স কেমিস্ট্রি বা ম্যাথ, মানে ম্যাথমেটিক্যাল যেগুলো, সেগুলো একটু তাহলে মানে উইদাউট ক্যালকুলেটরও প্র্যাকটিস আর কি রাখাটা বেটার, ঠিক আছে?
হুম।
তো সবার জন্যই আসলে ক্যালকুলেটর না থাকলে সবার জন্যই থাকবে না, বাট তুমি যদি প্র্যাকটিসটা করে রাখো তাহলে বোধহয় তোমার জন্য একটা অ্যাডভান্টেজ পাইলেও তুমি পাইতে পারো এমন।
হুম, হুম।
আচ্ছা, আর আমাদের এখানে ভর্তি সংক্রান্ত আমি যদি এবার একটু স্পেসিফিক্যালি খরচের দিকে আসি আসলে, যেহেতু এটা আমাদের নিশ্চয়ই কোনো সরকারি কলেজ না, আমি একটা সরকারি কলেজ থেকে পড়াশোনা করে আসছি আর আপনি নটরডেম থেকে পড়াশোনা করছেন অ্যাজ ইউজুয়াল বুঝছি।
হ্যাঁ।
তো তাহলে মানে আমার সরকারি কলেজের পড়াশোনা করতে কলেজকে আসলে খরচ দিতে হয়েছে রেজিস্ট্রেশন ফি এইচএসসি সেকেন্ড ইয়ারে, আর হচ্ছে যে আমাদের পরীক্ষাতে মাঝে মধ্যে টাকা নিত, মাঝে মধ্যে টাকা নিত না, ওই মানে ফাইনালটাতে নিত মনে আছে, বাট হাফ ইয়ারলি যেটা পরীক্ষা হইতো মাঝে মধ্যে নিত, মাঝে মধ্যে নিত না। ইভেন অ্যাডমিট কার্ডটা পাওয়া নিয়েও খুব বেশি প্যারা ছিল না, অ্যাডমিট কার্ড দিয়ে দিত আসলে ক্লাস টিচারের কাছে, যারা প্রাইভেট প্রাইভেট পড়তো তাদেরকে এমনিতেও তো এরকম কিছু বিষয় আসে ছিল।
হ্যাঁ।
তো আমি যদি দেখি স্পেসিফিক কলেজে ভর্তি হওয়ার সময় যে খরচ সেটা ছাড়া আমি সেরকম কোনো কলেজে আসলে খরচ টরচ করি নাই। হ্যাঁ, বাট এইচএসসি লাইফে তো খরচ করতে হবে এরকম টেন্ডেন্সি তো থাকেই, ধরো এইচএসসি লাইফের খরচও কিন্তু অনেক, যে বিশেষ করে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করা, বই কেনা লাগে, তারপরে টিউশন থেকে শুরু করে আদার্স অন্যান্য খরচ তো আছে। তো সেই ক্ষেত্রে কলেজের খরচটা আসলে এখানে কিরকম, নটরডেমে ভর্তির ক্ষেত্রে কিরকম খরচ লাগতে পারে, আর মানে প্রবাবলি মান্থলি একটা ফিও থাকার কথা বা এমন কিছু, ওটা যদি একটু ডিটেলসে বলো।
হুম, হুম, হুম। আচ্ছা, এইখানে আসলে দেখা যায় যে অনেকের আসলে একটা ভুল ধারণা থাকে যে নটরডেম কলেজ যেহেতু আসলে পাবলিক না, তাহলে দেখা যাচ্ছে যে এখানে মনে হয় খরচ অনেক বেশি, অনেক বেশি প্রাইভেটের মতো হওয়ার কথা, ঠিক না?
অনেক বেশি, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
বাট এখানে আমি একদম বলি যে আ প্রথম এ যদি ভর্তির কথা চিন্তা করো যে ভর্তির ক্ষেত্রে একটু টাকা বেশি লাগে। টাকা বেশি না আসলে প্রথম দিকে তো একটু বেশি লাগার কথা।
হ্যাঁ হ্যাঁ,
সো আমার যতটুকু মনে পড়ে যে দশ এর মতো, দশ এর অ্যারাউন্ড এ আরকি। প্লাস মাইনাস হইতে পারে।
দশ হাজার মতো এরকম প্লাস মাইনাস কিছু, এটা ভর্তি হইতে খরচ লাগে।
হ্যাঁ, দশ হাজার মতো যাইতে হইতে পারে। ভর্তি হইতে, ভর্তি হইতে খরচ।
আচ্ছা ওকে, তারপরে?
মানে ওইখানে সব ইনক্লুডেড থাকে।
আচ্ছা সব, হুম হুম,
হ্যাঁ। এরপরে হচ্ছে আমাদের হচ্ছে মান্থলি হচ্ছে ফি ছিল হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে? এক এক হাজার টাকা ছিল, ঠিক আছে?
এক হাজার টাকা। আচ্ছা,
এক হাজার টাকার ভিতরে সবকিছু, সবকিছু মানে একদম টিচার পেমেন্ট, তারপর হচ্ছে আমাদের যে সার্ভিস-টার্ভিস যাবতীয় যা কিছু সবকিছু ইনক্লুডেড ছিল।
হুম হুম, সবকিছু এক হাজার টাকার ভিতরে।
হ্যাঁ। এরপরে হচ্ছে ফার্স্ট ইয়ার শেষে হচ্ছে এরকম, এরকম নয় দশ এর মতো কিছু, কিছু একটা নেয়।
সেকেন্ড ইয়ার আবার ভর্তির জন্য, হ্যাঁ,
সেকেন্ড ইয়ার ভর্তি হওয়ার জন্য, ঠিক আছে? এর বাইরে আর তেমন কোনো খরচ নাই।
আর কোনো খরচ নাই।
খরচ নাই। হ্যাঁ, এটা চিন্তা করতে গেলে যে আসলে আমরা মান্থলি এক হাজার টাকা দিচ্ছি এখানে আসলে তোমার আসলে কোনো প্রাইভেটও পড়তে হয় না।
আচ্ছা,
নটরডেমের স্যাররা তো জানোই যে খুবই ভালো পড়ায়।
হুম, আচ্ছা, ওকে,
সেখানে আসলে আল্টিমেটলি আমার প্রাইভেটও পড়তে হচ্ছে না, ঠিক আছে? সো কম্পেয়ার করলে তো আসলে ভালোই। কোন দিক থেকে খারাপ না।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই ওই দিক থেকে চিন্তা করলে কম্পেয়ার করলে অবশ্যই অনেক ভালো। এখানে একটা কথা, সেটা হচ্ছে যে আর মানে নটরডেম কলেজে যদি পড়াশোনা করে, আমি অনেক মানুষজনকে কিন্তু দেখছি একেবারে মানে আমাদের সময় তখনও ট্রেনে করে অনেক মানুষজন পড়াশোনা করতে আসতো, মানে যে নটরডেম কলেজে আসতো, পুরা হচ্ছে যে কাইন্ড অফ মানে একেবারে ঝাঁক বেঁধে দল বেঁধে এরকম মানুষজন আসতো অনেকে, এমন অবস্থা ছিল, ওখান থেকে আসতো কমলাপুর থেকে অথবা এদিক থেকে নেমে টেমে হয়তো বা যাইতো।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, বুঝছি।
সো অনেকে এরকম ভাবে যাতায়াত করে, বাট বাইরে থেকে আসা ম্যাক্সিমাম মানুষজন বোধহয় আশেপাশে রেসিডেন্স আকারে থাকে। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে খরচটা কেমন আসতে পারে বা হইতে পারে যারা আশেপাশেই থেকে আর কি পড়ার চিন্তা ভাবনা করতেছে।
আচ্ছা, এইখানে আসলে
প্লাস হচ্ছে যে মানে আরেকটা কথা, ঢাকায় অবস্থিত, একটু দূর দূরান্ত থেকে আসতেছে, ওদেরও তো যাতায়াতের একটা ব্যাপার বোধহয় মাথায় নিতে হবে অবশ্যই, তাই না?
হুম, হুম। হুম, হুম, হুম।
সো ওটাও একটা ম্যাটার আর কি। বাট যাই হোক, যদি ওই আশেপাশে থেকেই পড়াশোনা চিন্তা করে, যেহেতু আমাদের এখানকার অডিয়েন্স দূর দূরান্ত পর্যন্ত অনেক মানুষজনই থাকে, সো তাদের ক্ষেত্রে কি ঘটবে ব্যাপারটা, খরচটা কেমন টেন্ডেন্সি রাখবে তারা?
আচ্ছা এখানে আ হ্যাঁ, এখানে একটা জিনিস হচ্ছে মানে নটরডেম কলেজে যারা পড়ে, তো দেখা যাচ্ছে যে একেক জায়গায় একেক প্রান্ত থেকে, মানে ঢাকার একেক প্রান্ত থেকে আসে, ঠিক আছে? তো এখানে দেখা যাচ্ছে নটরডেম কলেজ থেকে যার দূরত্ব কম না, তার আসলে পড়াশোনার আসলে মানে আ মানে পড়াশোনাটা আসলে ভালো হয়, ঠিক আছে? দূরত্ব যত বেশি থাকে না তত আসলে পড়াশোনা আসলে খারাপই হইতে থাকে।
ভালো করে রাখতে পারে। হুম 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 খারাপ হয়। গাজীপুর থেকেও মানুষজন আসে পড়তে আসলে, ওরা অনেক ই থেকেও থাকে, একটু কষ্টকরই থাকে, মানে স্ট্রাগল করা লাগে অনেক, হ্যাসেল থাকে অনেক আসলে।
হ্যাঁ, ওদের পড়াশোনা মানে আসলে ব অবস্থা খারাপ হয়ে যায়। অনেক কষ্ট হয়ে যায়। কারণ আমরা যেটা দেখতে পাই যে নটরডেম কলেজে হ্যাঁ, নটরডেম কলেজে পড়াশোনার পাশাপাশি তোমাকে কিন্তু ল্যাবে অনেক প্যারা দেয়। সো যেহেতু ল্যাবে প্যারা দেয়, দেখা যাচ্ছে আমাদের হচ্ছে চারটা পাঁচটা পর্যন্ত ল্যাব হয়।
আচ্ছা।
সো ওইখান থেকে আসলে ল্যাব করে তারপর হচ্ছে আবার একদম মানে জ্যাম-ট্যাম ঠেলে গিয়ে হচ্ছে বাসায় যাবা। এরপর দেখবা যে পরের দিন সাতটা আটটা বাজে তোমার আসলে কুইজ থাকে, তারপর হচ্ছে পরীক্ষা থাকে বিভিন্ন ধরনের।
হুম।
সো পরীক্ষা দিতে গিয়ে দেখা পড়ার মতো আর এনার্জি পাওয়া যায় না।
আ
সো এইটা একটা সমস্যা আছে। আর আরেকটা যেটা বললো যে ভাই, যে আমরা যারা মানে আমি, আমি নিজেও বাইরে থেকে আসলাম, ঢাকার বাইরে থেকে। তো ঢাকার বাইরে থেকে যারা আসছে তারা আসলে নরমালি দেখা যায় যে নটরডেম কলেজে আসলে আমাদের কোনো ধরনের মানে হল নাই।
আচ্ছা। আচ্ছা।
সত্য কথা যে মানে নটরডেম কলেজের ভিতরে হল আছে, বাট ওইটা আসলে একদম স্পেসিফিক কয়েকটা মানে কয়েকজনের জন্য, মানে কয়েকজন বলতে একটা নির্দিষ্ট একটা গোষ্ঠীর জন্য আরকি, ঠিক আছে?
হুম। আচ্ছা।
তো এর বাইরে যারা আসতো নরমালি যারা থাকে, তো তারা দেখা যাচ্ছে নটরডেমের আশেপাশে অনেকগুলো আসলে এমন কাইন্ড অফ একটা কাইন্ড অফ ব্যবসায়িক প্রতিষ্ঠানই বলা যায় আরকি, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, ওকে, ওকে।
হোস্টেল, হোস্টেল হিসেবে থাকতো, ওইখানে হোস্টেলে আ খরচ বলতে গেলে আ ছয় সাতের মতো থাকতো, ঠিক আছে? বা হ্যাঁ, থাকা খাওয়া সহ, হ্যাঁ।
থাকা খাওয়া সব ইনক্লুডেড।
এবং হ্যাঁ, মান্থলি ওইখানে আসলে থাকা খাওয়া, ইভেন দেখা যাচ্ছে যে এক রুমে হচ্ছে তিন চার জনের মতো থাকতো আরকি।
আচ্ছা, মান্থলি এটা একটা খরচ। আচ্ছা।
সো ওইখানে আমি যেমন আমি যেটাতে থাকতাম এটা হচ্ছে একটু বেশি ভালো ছিল আরকি। সো ওইটাতে দেখা যাচ্ছে যে দশের মতো যাইতো।
আচ্ছা।
সো দশের মধ্যে ওই দুজন থাকতাম। সো দুইজনের মধ্যে খাবার দাবার সবকিছু দিত, সকাল বিকাল সব, হ্যাঁ, সব ইনক্লুডেড ছিল আরকি।
ওকে। সব ইনক্লুডেড। হুম, সব ইনক্লুডেড ছিল।
সো এরকম খরচ হয় আরকি। আর খরচের ব্যাপারটার পাশাপাশি আরেকটা জিনিস হচ্ছে মানে আ যারা বাইরে থেকে আসে তাদের একটা বড় প্রবলেম হচ্ছে যে মানে আব্বু-আম্মু থেকে দূরে আসতেছে ফার্স্ট অফ অল এটা।
হুম, হুম, হুম।
তারপর হচ্ছে খাবার-দাবারের যে ব্যাপারটা। সো এটার সাথে আসলে খাপ খাওয়ায় নেওয়াটা আসলে একটু টাফ হয়ে যায় আরকি।
আচ্ছা, আবার এনভায়রনমেন্টও ম্যাচ করতে হয় যেহেতু।
এটাই। হ্যাঁ, হ্যাঁ, এনভায়রনমেন্ট ম্যাচ করার ব্যাপারটা চলে আসে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে খরচের ব্যাপারে বোধহয় তোমাদের একটা ধারণা আসছে। তাহলে আমি আরেকটা জিনিস ইনক্লুড করবো, সেটা হচ্ছে আমি যেহেতু পাবলিক কলেজ থেকে পড়ছি, সো আমার একটা জিনিস ছিল খালি যে সিক্সটি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স, হ্যাঁ, বছরে।
হুম।
তো এটা হইলেই মোর দ্যান এনাফ ছিল। হ্যাঁ, মানে আমি ফ্র্যাঙ্কলি বলতেছি sixty percent attendance, but believe me fifty percent মানুষজনেরও sixty percent attendance ছিল না, এর থেকে কম ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
But that actually doesn't bother, এটা কোনো সমস্যাই করে নাই পরীক্ষা দিতে বা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে, ওই একটু খালি স্যারদের একটু যদি মানে <laughs> করা লাগছিল খালি, তাছাড়া আর কিছু প্রবলেম হয় নাই সেরকম। হ্যাঁ, সো পরীক্ষা হলে বসা নিয়েও খুব একটা প্যারা ছিল না।
হ্যাঁ।
বাট আমি দেখছি আসলে রিসেন্ট টাইমে কলেজগুলোতে বেশ স্ট্রিক্ট করছে আসলে, যেন অবশ্যই অবশ্যই উপস্থিত থাকে সেজন্য। বাট এই চিত্রটা বোধহয় নটরডেমের টোটালি উল্টো বা অপোজিট, তাই না? সো ওই চিত্রটা কেমন, মানে একজন কলেজ লাইফ যে সে চিল করবে বা কলেজ লাইফে এসে আসলে কলেজের স্যারের, মানে কলেজের স্যার বলে বলতেছি না, মানে কলেজের যে ওয়ার্কিং আওয়ার, ওই আওয়ারের ভিতরে তাকে পড়াশোনার মধ্যে এঙ্গেজ থাকতে হবে, এটার জন্য বোধহয় নটরডেম রীতিমতন একটা আদর্শ যে অবশ্যই তাকে by hook or by crook হচ্ছে নিয়ে রাখে। সো এই চিত্রটা মানে যারা চিন্তা করতেছো যে আসলে আমি কলেজ লাইফে অ্যাটলিস্ট কলেজের স্যারের কাছে ক্লাস করবো না বা কলেজের পড়াশোনা করবো না, মনে হয় না তাদের জন্য নটরডেম খুব একটা বেশি প্রিফারেবল জায়গা হতে পারে বোধহয়, তাই না? তো ওই সিনারিওটা যদি একটু তুলে ধরেন যে আসলে।
হ্যাঁ, অ ওই সিনারিওটা বলতে এমন যে নটরডেম কলেজে মানে ঢোকার আগে সবাই এটা চিন্তা করে যে না আসলে খুব চিল করবে, এই যে বিভিন্ন ক্লাব আছে।
আচ্ছা, হ্যাঁ, অনেকগুলো ক্লাব আছে, হ্যাঁ হ্যাঁ।
নটরডেমে জানো যে অনেকগুলো ক্লাব অনেকগুলো ক্লাব আছে। এমন আমাদের রুটিনের মধ্যে একটা সেকশন থাকতো এরকম যে ওখানে আসলে ক্লাব থাকতে, অ্যাক্টিভিটিস থাকতে হবে।
আচ্ছা, ক্লাবের অ্যাক্টিভিটিস থাকা লাগবে।
হ্যাঁ, সো ওই ক্লাবে গিয়ে হচ্ছে ভাইস প্রেসিডেন্ট হবে, বিভিন্ন হচ্ছে ফেস্টে যাবে, ফেস্টে যে অনেক কিছু করবে।
ওকে। হ্যাঁ, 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 হ্যাঁ।
সো এরকম মেন্টালিটি থাকে। বাট পরে ব্যাপারটা হয় যেটা বললাম যে এক তো তুমি আসলে ধরো ঢাকার বাইরে থেকে আসছো, আবার হচ্ছে পড়াশোনার যে প্রেশারটা ওইটার কারণে দেখা যাচ্ছে যে খাপ খাইতে অবস্থা খারাপ হয়ে যায়।
আচ্ছা।
সো ওই টাইমে দেখা যাচ্ছে তুমি যে ক্লাসে কনসেন্ট্রেশন করবা, মানে কনসেন্ট্রেট করবা, ওইটাতে খুব প্যারা হয়ে যায়। তারপর যে ধরো প্রথমে যখন আমি চিন্তা করলাম যে মানে ক্লাস টাস তো ফাটাই করবো, ইভেন হচ্ছে স্যারদেরকে কোশ্চেন করে ফুটাই ফেলবো, হ্যাঁ মানে এক দুই সপ্তাহ পর্যন্ত এটা লাস্ট করবে।
হুম, হুম, হুম। <chuckles> As usual. <chuckles>
এরপরে দেখা যাচ্ছে যে হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা জিনিস তোমাকে বলবে যে না, তোমার যদি মানে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে তোমার যদি অ্যাটেন্ডেন্স থাকে তাহলে তোমাকে একটা সার্টিফিকেট দিবে, সার্টিফিকেটের মনে গুরুত্ব আছে আর কি।
Average boys fantasy. <chuckles>
এটা আমি ঠিক জানি না, আমি যেহেতু পাইনি আর কি।
আচ্ছা, আচ্ছা। পাসছিস? ও পাস নাই। আচ্ছা।
তো আমার প্রথমে টার্গেট ছিল এমন যে হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্স লাগবে, বাট পরবর্তীতে দেখা গেছে এটা যে আমি আসলে ক্লাসের সাথে তাল মিলাইতে পারতেছিলাম না, প্লাস একটা কুইজের পর কুইজ চলতেছে, তারপর এটাকে আমরা সেন্ট আপ বলি, মানে অর্ধবার্ষিক এগুলোকে আমরা cent up one, cent up two বলি।
ওকে। আচ্ছা। হুম।
সো ওইগুলো যখন আসা শুরু করছেন লাস্টের দিকে এমন নটরডেম যেটা করে যে এক সপ্তাহের মধ্যে দুইটা তিনটা চ্যাপ্টার একদম টানা পড়ায় ফেলে, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
সো প্রথম দিকে দেখা যাচ্ছে একটা চ্যাপ্টার তিন চার মাস ধরে পড়াচ্ছে, আর পরে দেখা যাচ্ছে যে একটা চ্যাপ্টার দুই তিন সপ্তাহের মধ্যে শেষ করে ফেলতেছে, ঠিক আছে, সরি দুই তিন সপ্তাহের মধ্যে হচ্ছে দেখা যাচ্ছে শেষ করে ফেলতেছে সবকিছু।
শেষ করে ফেলতেছে আরকি।
সো এটার কারণে দেখা যাচ্ছে যে লাস্ট জায়গাতে তাল মিলাইতে মানে প্রেশারের কারণে দেখা যাচ্ছে মানে আসলে তুমি পারবা না, মানে সারাক্ষণ অ্যাটেন্ডেন্স রাখতে পারবা না।
প্রেশার থাকে বেশ ভালো ওখানে। হুম, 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 হুম।
সো এটার কারণে দেখা যাচ্ছে নর্মালি আমাদের যেটা থাকে যে এইটটি ফাইভ পার্সেন্ট রাখা লাগে, এইটটি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স রাখা লাগে মাস্ট।
মাস্ট।
এইটটি ফাইভ পার্সেন্ট যদি না থাকে তাহলে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে তোমাকে ফাইন দেওয়া লাগে, এক তো ফাইন দেওয়া লাগে, আর হচ্ছে কিছু কাজ করা লাগে আর কি, ঠিক আছে, কাজ করা লাগে আর কি।
আচ্ছা। আচ্ছা, আবার কাজও করা লাগে। আচ্ছা। আচ্ছা, এখানে আমি একটা জিনিস এড করব, সেটা হচ্ছে যে তাহলে নটরডেমে পড়া মানুষজনরা বিশেষ করে কি আদার কোনো টিউশন বা মানে কোনো প্ল্যাটফর্মের সাথে যুক্ত থেকে পড়াশোনা অথবা কোনো কোচিং মানে বাইরে নটরডেমের ক্লাস করা ছাড়াও করে কিনা বা করা দরকার কিনা বা না করলেও কেউ আসলে মানে তার এইচএসসি লাইফটা কমপ্লিট করতে পারবে কিনা ফ্রুটফুলি, ব্যাপারটা কেমন আসলে?
হুম আচ্ছা, আমি যদি বলি একদম এক কথায় যদি বলি যে লাগে কিনা, তাহলে সত্য কথা বলতে হচ্ছে লাগে না। তুমি যদি ক্লাসে মনোযোগ দিতে পারো তাহলে হচ্ছে লাগে না, একদমই লাগে না।
আচ্ছা। লাগে না।
বাট মাঝে মাঝে দেখা যায় যে প্রথম দিকে মানে একদম জাস্ট কি বলবো যে মানে মানুষজন থেকে যেটা শোনে আর কি, যে ধরো হচ্ছে আমাদের আশেপাশে ধরো বুয়েটের একটা ভাই পড়াচ্ছিল, ঠিক আছে, আসলে মানে ভাইয়ের কথা আমি বলে দিই যে ভাইয়ের নাম ছিল তুষার ভাই।
হুম। হুম, হুম।
তো তুষার ভাই যেহেতু পড়াইতো, তো তুষার ভাই খুব ভালো পড়াইতো, এই জন্য হচ্ছে ধরো নামে নামে কিংবা হচ্ছে বলতে বলতে এমন হয়ে গেছে যে ওনার কাছে সবাই পড়বেই।
পড়তে হবে। আচ্ছা।
আরামবাগ, আরামবাগে যে যে এলাকাটা আছে ওই আরামবাগে সবাই ওখানে পড়বেই।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। পড়বেই।
তো এই জন্য প্রথম প্রথম আমি হচ্ছে ভর্তি হয়ে গেছি যে না, ভর্তি যদি না হই তাহলে কিছু একটা মিস হয়ে যাবে, পিছিয়ে যাবো, কিছু একটা মিস হয়ে যাবে।
বোধহয় পিছায় যাবো বা এমন কিছু। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওকে।
তো পরবর্তীতে ভাইয়ের কাছে পড়া শুরু করলাম, তখন দেখলাম যে না আসলে ভাই আসলে ভালো পড়ায়, সো ওইটা আসলে আমি ছাড়তে পারবো না।
হুম।
তো ছাড়তে যেহেতু পারবো না, দেখা যাচ্ছে ভাই একদিন হচ্ছে ক্লাস দিয়ে রাখছে, হয়তো নটরডেম কলেজে একটা আরেকটা সেম দিনে হচ্ছে সেম টাইপের একটা ক্লাস আছে, তো আমি কি করতাম হচ্ছে ওই ক্লাসটা না করে ভাইয়ের কাছে পড়তে যাইতাম, ঠিক আছে।
ক্লাস আছে। আচ্ছা।
আমি এটা জানি না এটা কতটুকু মানে সঠিক, বাট যেটা হচ্ছে কি এটাই যে তুমি যদি এরকম করো যে না, চিন্তা করো যে না আসলে আমি নটরডেম কলেজে ক্লাস করে আসলে পুরো এইচএসসি পার করে দিতে পারবো, সম্ভব। বাট যদি তুমি চাও যে না তুমি এক্সট্রা কিছু জানবা কিংবা তোমাকে অন্য একটা স্যারে পড়া ভালো লাগে, তুমি চাইলে আসলে তুমি কোচিং করতে পারো, কোচিং করতে
সম্ভব। হুম, হুম। এক্সট্রা ভাবে নিতে পারো। আর আরামবাগ এরিয়া তো পুরা হচ্ছে যে আসলে মানে এই যে মানে মানে স্যাচুরেটেড একেবারে পড়ানো-টড়ানোর ক্ষেত্রে দেখা যায়।
হ্যাঁ। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের গ্রুপ থাকে, বিভিন্ন ধরনের গ্রুপ থাকে। সো গ্রুপের মধ্যে দেখা যাচ্ছে যে এক একজন মানে এক এক টাইমে এক এক স্যার পড়ায় এবং স্যারগুলো সার্কুলেট হইতে থাকে।
হুম, হুম।
বাট এমন হয় যে ধরো ধরো ফার্স্টের দিকে যে গ্রুপগুলো আছে ওইগুলোতে হয়তো বা ভালো টিচার বেশি পাওয়া যায়, কিংবা ওই স্যারের পড়াটা সবার ভালো লাগে আর কি। সো দেখা যাচ্ছে যে ধরো তোমার একটা গ্রুপে আসো, ওই গ্রুপে ধরো হচ্ছে এমন একটা স্যার আছে যার পড়া তোমার খুব একটা ভালো লাগতেছে না, বাট স্যার ভালো পড়ায়। তো এই কারণে দেখা যাচ্ছে যে তোমার আরেকটা স্যারের কাছে পড়া লাগতে পারে, যেটা হয়তো বা সামনের দিকের গ্রুপে, হ্যাঁ আর কি।
মানে অ্যাজ ইউজুয়াল আসলে। আচ্ছা আচ্ছা, এরকম,
এই তো, তো ওই স্যারও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় পড়ায়, তো তুমি ওখানে যাই পড়তে পারো।
মানে এটা লিটারালি ভ্যারি করে, বাট অ্যাজ ইউজুয়াল আমি যদি বলতাম যে আমি আসলে আমার মানে এইচএসসি লাইফে অন্য কোথাও পড়াশোনা না করে সাপোজ কলেজ টিচার্স বা কলেজের যে নিয়ম কানুন, অ্যাটলিস্ট সরকারি কলেজ, ওখানে পড়াশোনা করে কমপ্লিট করে চালিয়ে দিব, যেটা আমার জন্য কোয়াইট টাফ হইতো। আমার মনে হয় আমার মতন যারা পড়াশোনা করতো সেখানে সবার জন্যই কোয়াইট টাফ হইতো, বাট নটরডেমে এই সুযোগটা আছে, এটা একটা এক্সট্রা অবভিয়াসলি বেনিফিট, এটা মাথায় রাখ, মানে এটা তোমাকে স্বীকার করতেই হবে আর কি। আচ্ছা ঠিক আছে, সো আমরা ওভারঅল জিনিসপাতি সম্পর্কে আসলে বোধহয় বুঝতে পারছি। তো যারা আসলে মানে ভর্তি প্রিপারেশনের জন্য অ্যাসপিরেন্ট আছো বা চিন্তা করতেছো তাদের জন্য আসলে অনেক অনেক শুভকামনা। আমরা খুব বেশি লেন্দি করবো না, বাট হচ্ছে যে জাস্ট একটুখানি সাম আপ করবো। সেটা হচ্ছে যে মানে আমাদের তো আসলে এইচএসসি পরীক্ষা দেওয়া লাগে নাই, বাট ইফ যদি লাগতো আসলে, মানে যেমন জাস্ট তিন দিন আগে যেহেতু পরীক্ষা ই হয়েছে, মানে পোস্টপন্ড হয়েছিল, সো যদি পরীক্ষা দেওয়া লাগতো তাহলে ওটার সেন্টারটা আর কি কোথায় হইতো?
হ্যাঁ হ্যাঁ
ওখানেই হইতো?
ওইখানে হয়, ওখানে হয়, ওইখানে হয়,
আচ্ছা ওখানেই হয়, নর্মালি ওদের পরীক্ষা ওখানেই হইতো। আচ্ছা এটা একটা অবভিয়াসলি আরেকটা বেনিফিট বোধহয় যে তুমি যেখানে ক্লাস করলা সেই মানে সেই এনভায়রনমেন্টেই তুমি হচ্ছে এইচএসসি পরীক্ষা দিতে পারতেছো। ওকে, আর আর বাইরেও পড়ে আবার, মানে এটা কি ফিক্সড না আসলে, মানে এটা এটা ই হইতে পারে, আচ্ছা চেঞ্জ হইতে পারে।
বাট এমন না, বাইরেও পড়ে, বাইরেও পড়ে, বাইরেও পড়ে। না ফিক্স না, ফিক্স না।
ওকে, সো ওখানকার পড়াশোনার মাধ্যমে আসলে ফার্দার অ্যাডমিশন লাইফে কেমন হচ্ছে যে অ্যাডভান্টেজ পাওয়া গেছিল? লাস্টে একটু কোশ্চেন করে আমরা হচ্ছে শেষ করি।
অ্যাডভান্টেজ বলতে জাস্ট নটরডেম কলেজে তো যেটা বললাম যে একদম স্ট্রিক্ট, তারপর হচ্ছে আশেপাশে যে এনভায়রনমেন্টটা ওইটা আসলে তোমাকে মানে অ্যাডমিশনের জন্য প্রস্তুত করেই রাখবে।
আচ্ছা মানে হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল এখানে একটা বিষয় আছে পিয়ার প্রেশার, বুঝছো?
হ্যাঁ সেটাই।
এটা আবার অনেক বেশি আসলে ইফেক্ট ফেলে যে মানে তোমার আশেপাশের পরিবেশটা কেমন সেটার উপরে ডিপেন্ড করতেছে। আবার ধরো কেউ খুব মফস্বল এলাকা থেকে পড়াশোনা করতে আসছে, সম্পূর্ণ ধরো অনলাইনে পড়াশোনা করে কাটাচ্ছে, ও যদি নিজেকে নিয়ন্ত্রণ করে আসলে ওই অনলাইনে পড়াশোনার মাধ্যমে টোটালটাই টিকায় রাখতে পারে নিজেকে ফুল টাইম, ও কিন্তু হচ্ছে যে আসলে ভালো কিছু করার মতন দাবিদার, ও করতে পারে আসলে, চাইলেই করতে পারে।
হুম,
এটা totally depends on you, but the thing is ও হয়তোবা যদি আসলে একটু খাপছাড়া হয়ে যায় তাহলে হয়তোবা বকে যাওয়ার সম্ভাবনা আছে, বাট যে পাবলিকটা এনডিসি তে এরকম প্রেশারের ভিতর দিয়ে যাচ্ছে ধরো, ওর আসলে আসলে মানে ফ্ল্যাকচুয়েট করার সম্ভাবনাটা একটু হলেও কম, এটা মানতেই হবে তোমাকে, কারণ অনেকটাই কম আসলে, মানে সম্ভবই না।
একটু না, অনেকটাই কম, মানে সম্ভবই না।
ও চাইলে ও by hook R by crook আসলে আলটিমেটলি ট্র্যাকে থেকেই যাবে, আসলে ও ট্র্যাক ট্র্যাক থেকে মিস হওয়ার চান্সেস আসলে অনেক কম। সো যাক, আমরা তাহলে হচ্ছে যে আসলে সামারি করে শেষ করে দিই জিনিসটা। তো যেহেতু আসলে আমাদের এই উনত্রিশ জুলাই থেকেই হচ্ছে যে শুরু হয়ে যাচ্ছে, এক্সট্রা ভাবে কোনো প্রিপারেশন নেওয়ার কি দরকার আছে ভাই? নাকি আমরাও তো আসলে ওদেরকে প্রিপারেশনের জন্য বেশ ফ্রি ক্লাস লাইভে হচ্ছে কমপ্লিট করালাম, গ্রুপ লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া আছে। দেখো এখন পর্যন্ত হচ্ছে যে বেশ কিছু ক্লাস হয়তো বা আর কিছু ক্লাস হয়তো আমাদের বাকিও আছে, আমরা সেটা বোধহয় আগ আগ দিয়ে আসলে কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ, এই যে সামনের এক সপ্তাহের মধ্যে নিয়ে ফেলবো।
আচ্ছা হ্যাঁ, তো ওই ক্লাসগুলোও যদি কমপ্লিট করে যেতে পারো তাহলে ইনশাল্লাহ তুমি তোমার মানে আমরা বলবো না কখনো হুবহু কমন পাবা, যেটা সম্ভাবনা আসলে, বাট আশা করা যায় যেহেতু আমরা ওই এসএসসির তোমার যে পড়াশোনা ছিল সেগুলোকে আর একটু সুন্দর করে গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি। সো আশা করি তুমি তোমার মানে ভর্তি পরীক্ষাতে ভালো একটা মানে কমফোর্ট একটা জার্নির মধ্যে দিয়ে যেতে পারবে আর কি। সো ঠিক আছে, যারা আসলে চাচ্ছ অলরেডি তারা উনত্রিশ জুলাই থেকে মানে ই কমপ্লিট করে ফেলো।
সেটাই।
আর ভর্তির ডেটটা তো বোধহয় এখানে তো কোনো পাবলিশ করার কিছু না, ওটা প্রবেশপত্রে দেওয়া থাকবে।
প্রবেশপত্র দেওয়া থাকবে।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যেখানে হয়ে যায়।
সাধারণত এক সপ্তাহের মাঝখানে হয়ে যায়।
এটা কি কোনো শিফট হয় নাকি সবাই একসাথে পরীক্ষা দেয় বা কেমন কি হয়, কেমনে কি হয়?
এটাও ডিপেন্ড করে আসলে আমাদের সময় হচ্ছে চারটা শিফটে পরীক্ষা হয়েছিল আরকি।
চারটা শিফটে হয়েছিল, তার মানে শিফট হওয়াটা কোনো মানে ই কিছু না, হইতেই পারে চাইলে।
চারটা শিফট হয়েছিল। হ্যাঁ। হইতেই পারে।
সো তুমি তোমার পরীক্ষা দেওয়ার প্রিপারেশন যদি আসলে মেন্টালিটি নিয়ে রাখো, আমি আমার কথা বলি, আমি মেন্টালিটি নিয়ে রাখছিলাম পরীক্ষা দেওয়ার। আমার মানে নারায়ণগঞ্জে আমি ছিলাম, সো আসলে মানে আমার টাইমে আমি ঘুমাই ঘুমাই গেছিলাম, বুঝছো? সো বাসা থেকে অতটা আসলে প্রেশার দেয় নাই। এইচএসসি মানে এসএসসি তে আসলে রেজাল্ট আসছিল মানে কি বলবো একটু ভালো, হ্যাঁ, তো একটু ভালো হওয়ার জন্য পরে কলেজ নিয়ে অত বেশি প্যারা বা কিছু চিন্তা ভাবনা করে নাই। তো আমি আসলে আমার অ্যাডমিশন টাইমটা তো ঘুমাই গেছিলাম ভাই, তো ঘুমায় পার হয়ে গেছিল। আমার মতন কেউ হয়েও না যাদের আসলেই টার্গেট হয়ে আছে। যেমন আমি যদি এখন চিন্তা করি তাহলে আমার কাছে ছোট্ট একটু হলেও আফসোসের মতন মতন মনে হয় যে আমি যদি পড়তে পারতাম তাহলে তো ভালোই হইতো অবশ্যই।
হুম।
তো যারা আসলে চিন্তা করে আছো, আধা সিরিয়াসও হয়ে আছো, তাদের তো তাদের মানে আমার তরফ থেকে একটা সাজেশন থাকবে যে তোমরা আধা সিরিয়াস থেকে আসলে ফুল সিরিয়াসে আসো এবং একটা অ্যাটেম্প নিয়েই দেখো কি এমন, নিয়েই দেখলা, চেষ্টা করেই দেখলা আসলে কি মানে হলে অবশ্যই তোমার জন্য সেটা বেনিফিশিয়ালি হবে।
হুম, অবশ্যই। এটা আসলে
জাস্ট এতটুকুই। ভাই যদি কিছু বলার থাকে বলে আমরা শেষ করি।
আর তেমন কিছু না। জাস্ট প্রিপারেশন এর ক্ষেত্রে যদি আমি বলি যে জাস্ট তোমার এসএসসির যে বইপাতি আছে এগুলো একটু জাস্ট ঘাটাঘাটি করো, তাহলে মোটামুটি হয়ে যাওয়ার কথা। আর যেহেতু বেশি সময় নাই, এক সপ্তাহ বা দুই সপ্তাহের মতো সময় আছে।
হ্যাঁ, সপ্তাহখানেক
হ্যাঁ, তুমি তাহলে জাস্ট ওই যেগুলো পড়ছো, যেগুলো নোট করছো কিংবা হচ্ছে আমাদের যে প্লেলিস্টে যে ক্লাসগুলো আছে এগুলো কয়েকটা একটু দেখো, তাহলে মোটামুটি হয়ে যাচ্ছে আরকি।
আবার রিভিশন করতে পারো, রিভিশনও করতে পারো। হ্যাঁ,
আর ভাইবার ক্ষেত্রে যে অনেকেই এটা যে বলে যে মানে ভাইবাটা আসলে খুব ইম্পোর্টেন্ট, নটরডেমের ক্ষেত্রে আসলে ভাইবাই সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট। তুমি দেখতেই তো পাচ্ছ এই যে আঠারোশো দশের মাঝখানে আ নিচে উনিশশো মানে ন নব্বই জন বাদ দিতে পারে।
মানে দুই হাজার উনিশশো থেকে আঠারোশো দশ মানে নব্বই জন আর কি বাদ দিবে,
হ্যাঁ, তুমি যদি হুট করে যদি খারাপ কিছু না করে বসো হচ্ছে ভাইবা বোর্ডে, তাহলে মনে হয় না তুমি আসলে বাদ হ্যাঁ, সে সেক্ষেত্রে ভাইবা বোর্ডে ধরো তোমাকে অনেক ধরনের কোয়েশ্চেন জিজ্ঞাসা করবে, অনেক মানে উল্টাপাল্টা কোয়েশ্চেন জিজ্ঞাসা করবে।
তাহলে নর্মালি তুমি নব্বই এর মধ্যে পড়ার কথা না আসলে।
তুমি যদি মানে ওইখানে জাস্ট মানে জাস্ট চিন্তা করে যে স্যার পারি না।
এখানে একটা কথা লেখা আছে দেখছো, এই যে ধূমপায়ী তাদেরকে আবেদন না করার জন্য বলা হলো, বাট বিলিভ মি, যদি তুমি আসলে তুমি এটা আসলে পরবর্তীতে বুঝতে পারবা যদি তোমার ভর্তি হওয়ার সৌভাগ্য হয়, তারপরে তুমি দেখবে অনেক চিপা চাপা গলিতে অনেক ঘটনাই আসলে। তো যাই হোক, আমি সেটা টানতে চাচ্ছি না।
আচ্ছা, আমরা না বলি।
আচ্ছা আচ্ছা, কিন্তু তোমাকে এতটুকু আমি বলে দিই, তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় ভাইবাতে, যেটা আমি আমার এক্সপিরিয়েন্স না বাট আমি শুনছি আসলে যে বেনসন বা মালব্রো অ্যাডভান্সের দাম কত, এবং তুমি যদি আসলে বলে দিতে পারো, সো তোমার কোয়াইট চান্স আছে যে তুমি ভাইবা থেকে বাদ চলে যাবে আসলে, কারণ তুমি জানতে পারলা কেমনে আসলে।
দাম <chuckles> বাদ চলে যাবে। ওই ওই নব্বই জনের মাঝখানে পড়ে যাওয়া। হ্যাঁ, জাস্ট তুমি বলবা যে আমি খাই না। আর হ্যাঁ, এই তো মানে এমন উল্টাপাল্টা কোয়েশ্চেন জিজ্ঞাসা করলে সিম্পলি
আমি তো জানি না, বা তুমি হচ্ছে যে মানে আমি যেমন আমি থাকলে আমি কি বেনসন এটা কি, এটা আবার কি স্যার, মানে এরকম এরকমও রিয়াক্ট দিও না, ঠিক আছে, কারণ ওভার অ্যাক্টিং এর জন্য পঞ্চাশ টাকা কেটে নিতে পারে তখন আবার।
<laughs>
যাই হোক, ঠিক আছে, মজা করতেছিলাম, হোয়াটএভার। তবে এগুলো আসলে মানে প্রচলিত ঘটনা হলেও বোধহয় কিছুটা হলেও সত্য, মানে টোটালি তো আর ঘটনা না ভাইয়া। সো একটু যদি তুমি সিরিয়াস থাকতে পারো তো প্রবাবলি মনে হয় না ভাইবা থেকে বাদ যাওয়ার চান্সেসটা খুব বেশি আছে। রিটেনটা ভালো মতন দাও, ভালো মতন প্রিপারেশন নাও, আর যদি আসলে মন স্থির করে থাকো যে নটরডেমে দিবা কি দিবা না, তাহলে আমি বলবো যে দাও, আমার মতন হয়েও না, দাও দাও, ইনশাল্লাহ ভালো কিছু একটা হবে।
অবশ্যই দেওয়া উচিত।
তো সবাই অনেক অনেক ভালো থাকো, আপাতত আজকের মতো এতটুকু পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।